আসসালামু আলাইকুম বন্ধুরা। পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা কুচি, এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, এখানে লবণ নেব, সরিষার তেল, কার কার পছন্দ চানাচুর দিয়ে মুড়ি মাখা? আমার তো খুব ভালো লাগে। এখন হচ্ছে এখানে আমি টমেটোগুলা দিয়ে দেবো। একটা টমেটো এখানে কুচি করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এটা আমি ভূত নাকি এইম ভূত, সরি, এটা কি? এটা হচ্ছে চানাচুর প্লাস মুড়ি, টমেটো, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে একটা ঝালমুড়ি মাখা। এই যে চানাচুরটাকে এইভাবে দিলাম। ছোলা বুট দিয়ে যেভাবে মুড়িটা মাখে ওইটা আমি হচ্ছে চানাচুর দিয়ে মাখছি আর কি। তো thank you লাইভে জয়েন করার জন্য। এখন হচ্ছে আমি এখানে অল্প কিছু মুড়ি অ্যাড করে দেব। যারা মুড়ি দিয়ে খেতে পছন্দ করেন না তারা আমি যে মুড়ি দেওয়ার আগ মুহূর্তে যতটুকু হলো মুড়ি ছাড়া যেভাবে মাখালাম ওইভাবে করেও খেতে পারবেন, ওইটাও খুব মজা লাগে, ভীষণ টেস্টি হয় এটা। একজন লিখেছে কি যাচ্ছেন, আপনার কমেন্টটা বুঝতে পারলাম না, কি যাচ্ছেন না কি বানাচ্ছি সেটা বোঝাতে চাচ্ছেন, একটু ক্লিয়ার করবেন। তো ধন্যবাদ যারা যারা জয়েন হয়েছেন, প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। FF cobra 1F, দারুণ মজা। হ্যাঁ, অনেক মজাদার হয় এটা খেতে।
আমি তো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনারা বাসায় বানিয়ে খাবেন, কারণ এখান থেকে তো আপনাদের দেওয়া পসিবল না। যদি দেওয়া সম্ভব হতো তাহলে আপনাদের সবাইকে দিয়ে খেতাম। তো রেডি হয়ে গেল খুবই মজাদার আর ইয়াম্মি ইয়াম্মি মুড়ি মাখা, ঝালমুড়ি মাখা। এখানে যারা আদা কুচিটা পছন্দ করেন না তারা আদা কুচিটা বাদ দিতে পারেন। তো আদা কুচি দিলে পরে হয় কি একটু বেশি টেস্টি হয়। আবার অনেকে আছে এর ভিতরে কালো জিরা অ্যাড করে, তো অনেক কিছু এর ভিতরে অ্যাড করা যায়। তো আমার কাছে মানে হাতের কাছে যতটুকু ছিল ততটুকু দিয়েই আমি এখানে মুড়ি মাখাটা করলাম। এখানে শসা অ্যাড করা যায়, কারো যদি শসা দিয়ে খেতে পছন্দ, তবে শসা দিয়ে করলে হয় কি মুড়িটা তাড়াতাড়ি কী বলে ওটাকে, কী বলবো ওটাকে, শুটা বা যাই হোক একটা কিছু নরম হয়ে যায় মুড়িটা তাড়াতাড়ি শসা দিলে পরে। ফ্ল্যাক্সি করে দেওয়া যায় না একটু করে। যদি পসিবল হতো তাহলে অবশ্যই দিতাম ফ্ল্যাক্সি করে। আপনাদের দেখিয়ে দেখিয়ে এভাবে খেতে সত্যি খারাপ লাগছে। যদি ফ্ল্যাক্সি করে দেওয়া পসিবল হতো তাহলে অবশ্যই দিতাম। তো খেতে মন চাইলে অবশ্যই বাসায় নিজে তৈরি করে খান। আমি এখন এটাকে খাবো, আর আপনাদের সাথে একটু গল্প করি। তো হাতটা ওয়াশ করে আসলাম, যেহেতু মানে মরিচটা হাত দিয়ে মাখছি তো হাতটা জ্বালা পোড়া করবে, আমার একটু সমস্যা আছে, সেই জন্য হচ্ছে হাতটা ক্লিন করে এখন একটা চামচ নিয়ে আসলাম। একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও। না, দরজা বন্ধ আছে বাট লাইভটা অন আছে, আপনারা দেখেন আর আমি খাই।
সত্যি অনেক ইয়াম্মি হয়েছে। তাহলে আমি লাইভটা অফ করে দেই, আপনাদের আর লোভ না জাগাই। হ্যাঁ দারুণ। খাবা একটু মৌসুমি দি, হা করো। নাও। হা। মুড়ি দেখা যাচ্ছে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না, প্লিজ। আমাকে দেখবেন? আমাকে দেখতে হলে আমাদের বাসায় চলে আসেন। তুমি খাও, পেট ব্যথা করবে। না, পেট ব্যথা করবে না। তোমরা নজর দিও না, তাই পেট ব্যথা করবে না। ঠিকানা কি? ঠিকানা বাংলাদেশের কোনো এক প্রান্তে। নজর লেগে যাবে না, নজর লাগবে না।
বাংলাদেশের ঢাকায়। ওকে, আমি একা একা খাই, আপনাদের আর লোভ না বাড়ালাম। যেহেতু আপনি অলরেডি বলছেন একা একা খাইতে হলে দরজা বন্ধ করে খাইতে হয়, তখন তো আমি লাইভের দরজাটা অন রেখে খাইতেছি। আমার বাড়িও বাংলাদেশ, আমার বাড়ি দিনাজপুর। আমি খাই মুড়ি আর গুড়। এটা কি দিনাজপুরের ঐতিহ্যবাহী খাবার, মুড়ি আর গুড়? মৌসুমি দিকে খাওয়ার জন্য আসতেছো? দেবো না কিন্তু। ম্যাডামের চেহারাটা দেখার জন্য মানিকগঞ্জ জজ কোর্টে আসবেন। মানিকগঞ্জ জজ কোর্টে আসলে পরে ম্যাডামের চেহারা দেখতে পারবেন। আমি একজন আইনজীবী, মানিকগঞ্জ জজ কোর্টে প্র্যাকটিস করি, তো সেখানে আসলে পরে দেখতে পাবেন। ম্যাম আপনি কোন ধর্মের? আলহামদুলিল্লাহ আমি একজন মুসলিম। মৌসুমী দিদি বলতেছে আসছি।
মৌসুমিদি একটু বিজি আছে, তার ছেলের এক্সাম তো। আপনার নাম কি? কার নাম? আমার নাম? আসলাম গো মানে আপনি কি চলে যাচ্ছেন? যদি চলে যান তাহলে ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ লাইভে এতটা সময় থাকার জন্য, অনেক ধন্যবাদ। মৌসুমিদি ঠিক আছে, অফ করে দিলাম, হ্যাঁ।